হাই, সবাইকে স্বাগতম। আপনারা সবাই জানেন যে হামস্টারে অলরেডি listing date দিয়ে দিছে, যে উইথড্রয়ালের অপশান দিয়ে দিছে। সো একুশ তারিখ পর্যন্ত লাস্ট ডেট। সো আপনারা তাড়াহুড়া করবেন, একটু দেখে শুনে কাজটা করবেন। সো আমরা চেষ্টা করব Binance এক্সচেঞ্জ করার জন্য। আমরা প্রথমে Binance, আপনারা যাদের Binance নেই অবশ্যই বাইন্যান্সটা নিয়ে রাখবেন, নিয়ে এটা ভেরিফাই করবেন আপনার আইডি কার্ড দিয়ে। আমরা বাইন্যান্সে প্রথমে ঢুকবো। বাইন্যান্সে ঢুকার পর আমরা কি করব, ওয়ালেটে যাব, কোনায় নিচে ওয়ালেটে যাওয়ার পর এখানে ডিপোজিট অপশানে ক্লিক করব। ডিপোজিট অপশানে ক্লিক করার পর উপরে এখানে লিখব hamster, H M S T R দিলে হামস্টার চলে আসবে। হামস্টার চলে আসার পর এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এরা বলতেছে এই লাগবে, মানে মেমো এবং অ্যাড্রেস লাগবে, সমস্যা নেই। আমরা এখান থেকে ওকে আমরা এখান থেকে অ্যাড্রেসটা আমরা কপি করলাম। কপি করার পরে আমরা হামস্টারে ঢুকলাম। হামস্টারে ঢুকে আমরা বাইন্যান্সে ক্লিক করলাম। বাইন্যান্সে ক্লিক করার বলতেছে আপনার Binance আছে কিনা, বললাম হ্যাঁ আছে। সো আমরা এখানে ওই অ্যাড্রেসটা এখানে আমরা পেস্ট করে দিব। পেস্ট করে দিলাম ওই অ্যাড্রেসটা। এরপরে আবার যাব, আবার গিয়ে আমরা এখান থেকে মেমোটা কপি করব। মেমোটা কপি করে সেমভাবে এখানে আমরা মেমোর জায়গায় আমরা অ্যাড্রেসটা পেস্ট করে দিব। এই যে পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পরে সেভ, ওকে সেভ সোন দিয়ে দিব। পরে একটু রিকোয়েস্টিং প্রসেসিং প্রসেসিং চলবে। যাদের নেটওয়ার্ক ভালো তারাই তাড়াতাড়ি হয়ে যাবে, হয়তোবা একটু অনেকের লেট হতে পারে। সো সবাই চেষ্টা করবেন যে বাইন্যান্সে দেওয়ার জন্য। বাইন্যান্সে সেপ্টেম্বরের চব্বিশ তারিখ পর্যন্ত আপনারা লাস্ট উইথড্র দিতে পারবেন। অবশ্যই বাইন্যান্সে দেওয়ার চেষ্টা করবেন এবং অন চেইনে বা অফ চেইনে আপনার সেপ্টেম্বরের একুশ তারিখ পর্যন্ত সময় আছে, এখনও সেপ্টেম্বরের তেরো তারিখ। সো তাড়াহুড়া করবেন না এবং যেভাবে আমি দেখিয়েছি সেমভাবে বাইন্যান্সেও এবং অফ চেইনেও এভাবে হবে। ধন্যবাদ সবাইকে, সবার জন্য শুভকামনা। আমাদের চ্যানেলের সাথে থাকবেন, চ্যানেল লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া আছে।